আসসালামু আলাইকুম, আমি আসিফ সোহান আরেকবার আপনাদের সামনে। আজকে দৈনিক ইত্তেফাকের একটি নিউজ এসছে যে বিএনপির সাথে দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে চায় Sajeeb Wazed Joy. Is it joke or something like that? বিজ্ঞানী সাহেবের কি মাথায় কোনো সমস্যা দেখা দিয়েছে, বা কি মনে হচ্ছে যে বিএনপি এমন একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে যে আওয়ামী লীগের সাথে ট্যাগ করবে? নাকি আমার মনে হচ্ছে আপনার একটা ভবিষ্যৎ অ্যাজাম্পশন হচ্ছে যে এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট বা এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা ডক্টর ইউনূসের মাধ্যমে গঠন হয়েছে, এই সরকারটা কিছুদিন পরে তার গ্রহণযোগ্যতা হারাবে বা বিভিন্ন ইস্যুজে বিএনপিও তার প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াবে, তখন আওয়ামী লীগ বিএনপি একসাথে মিলে আপনারা মাঠে নামবেন, আন্দোলন করবেন এই সরকারের বিরুদ্ধে। মিস্টার বিজ্ঞানী, স্যাটেলাইট নানান নামে স্যাটেলাইট চালাতে পারেন, কিন্তু বাংলাদেশের ছেলে পেলে ওই স্যাটেলাইট হ্যাক করার ক্ষমতা রাখে। যে ছোট ছোট বাচ্চারা এখন রাস্তায়, তারা কি বলে জানেন? যদি জানতেন, বুঝতেন, দেখলেন তো আপনার মা পালালো। এনিওয়ে, এসব কথা যাচ্ছি না। আপনি বোকার স্বর্গে বাস করছেন। বিএনপির কত শত লোকজনকে গুম করেছেন, মেরেছেন, খুন করেছেন, আয়না ঘর থেকে বের হয়ে বের হয়ে আসছে কেউ কেউ। এটা কোনো পাগলের পাগলও কোনোদিনও করে না যে একটা একটা একজনের বাবাকে ফাঁসি দেওয়া হয়েছে, তার ছেলে ব্যারিস্টার কথা বলে দেখে তাকে ধরে নিয়ে গিয়ে আট বছর দশ বছর একটা অন্ধকার ঘরে আটকে রেখেছেন। আইনের আওতায় নিয়ে আসতে পারতেন তাকে, যে মামলা দিয়ে কোর্টের মাধ্যমে সাজা দিয়ে জেলে রাখতে পারতেন। তার বাচ্চা কাচ্চারা জানতো, ফ্যামিলি জানতো যে সে বেঁচে আছে বা <clears throat> জেলে আছে। আপনারা, আপনার মা তাদেরকে আটকে রেখেছে, আবার এরপরে তাদের বাসায় রোজ পুলিশ পাঠাতো, পুলিশ গিয়ে গিয়ে খুঁজতো তাদের। ছোট ছোট বাচ্চাদের ট্রমা থেকে তারা সাইকোলজিক্যাল এফেক্ট হতে হতে তারা নিজের নিজেরা যেন কেমন হয়ে গিয়েছিল। তাদেরকে এই তাদেরকে বাচ্চাদেরকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হতো, যাদেরকে আপনারা এই দশ বছর আটকে রেখেছেন এবং প্রতিদিন পুলিশ পাঠাতেন। আজকে কয়েকদিন আগেই বলেছেন আমার মা রাজনীতি করবে না, আজকে আবার বলা শুরু করেছেন বিএনপির সাথে সমস্ত দ্বন্দ্ব মিটিয়ে ফেলবেন। বিএনপি যদি বোকার দল হয় তাহলে বিএনপি হয়তো আপনাদের সাথে যাবে। সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না, বিশেষ করে আপনাদেরকে এবং এই পরিবারটাকে। সবাই ভালো থাকবেন এবং বাংলাদেশের মানুষ জাজ করবে, এসব কথাবার্তা বলে হাসাবেন না প্লিজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।